আজকে আম আনছি, অনেক আম নিয়ে এসেছি, 8 কেজি আম আনছি, একদম ফরমালিন মুক্ত। এই দেখেন টাটকা টাটকা আম আনছি, একদম অর্ডার দেওয়া আমগুলা নিয়ে আসছি। 4 জনে আম নিছি, 8 কেজি করে এক একজনের ভাগে পড়ছে। এই ডাসা ডাসা আম, বুঝতে পারছেন? দেখেন আমগুলা কি একদম আমগুলা ফ্রেশ। আমগুলা একদম পলিথিনে ছিল তো, আমগুলা আনতে আনতে একদম ঘেমে গেছে। আমগুলাকে এখন মুছে মুছে রাখবো এরকম করে। দেখেন আমের সাইজগুলা কি, একটা এক কামড়ে খেয়ে ফেলবো এইরকম আমের সাইজগুলা। দেখেন সব বাছাই করা আমগুলা আনা হয়েছিল। মোট 35 কেজি আম আনছে, আমরা 4 জনে নিছি এই আমগুলা। দেখেন একদম অরিজিনাল। এখন আম আর কাঁঠাল আমার অনেক প্রিয়, আম আর কাঁঠাল। এখন এগুলার একটা সাইড করে রেখে একটা কাজ করবো। এখন আমগুলা দেখাই, ডাসা ডাসা আমগুলা এখন কাটবো। দেখেন আমগুলো কি ডাসা ডাসা, একদম হাফ কেজি ওজনের এক একটা। দেখছেন আমের ভিতরটা কি একদম অরিজিনাল। দেখেন বন্ধুরা, আম ছিলাম আমার শেষ। এই দেখেন আমের ভিতরটা দেখছেন কত সুন্দর। এখন আমি কিভাবে খাবো দেখেন, অনেক মিষ্টি, অনেক টেস্ট। কে কে খাবেন বন্ধুরা আসেন চলে, পাঠিয়ে দিব।
অনেক টেস্ট, অনেক। আম 2 দিন 3 দিনে 5 কেজি করে আম খাই আমি আর আমার মেয়ে।